কোন গুদমানি আওয়াজ করছে রে বাড়া, একটু ঘুমাতেও দেবে না। মা, ও মা, কি হয়েছে, ডাকছিস কেন? বাইরে কিসের আওয়াজ হচ্ছে গো? বাইরে? ও হ্যাঁ, ঘরের কাজ করার জন্য বাইরে মিস্ত্রি এসছে। মিস্ত্রি এসছে? হ্যাঁ, তুই তাড়াতাড়ি উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। এই তো বাড়া, হবে হবে, টান টান টান। আরে ধুর বাড়া, একটা বস্তা টানতে পারছিস না? লেওড়া, বাড়িতে কিছু খাস না নাকি? বাড়া, ছোটবেলায় আমি এর থেকেও বড় বড় বস্তা টানতাম, আর এ লেওড়া কিছুই পারে না। বালের কাজ করতে এসছে। পল্টুদা, ও পল্টুদা, পল্টু, এ পল্টু, কই রে লেওড়া?
এ কি বাড়া, তোরা এখানে এত সকালে কি করছিস?
এই দেখো পল্টুদা, তোমার জন্য কি এনেছি।
কি এনেছি মানে? কি এনেছিস?
এই দেখ পল্টু, লেওড়া খেজুরের রস এনেছি।
খেজুরের রস কোথায় পেলি?
আরে আগের দিন বিকালে দেখে এসেছিলাম, ওই পাড়ার খগেন কাকু গাছে হাড়ি পাচ্ছে।
কেন? এ কি, তুমি এখানে কি করছো?
এই দেখো, তোমার জন্য আমি খেজুরের রস নিয়ে এসেছি। সকাল থেকে তো কিছু খাওনি, এটা খেয়ে নাও।
লেওরা, তোমাকে আমি বলেছি না কাজের জায়গায় আসবো না? যাও বাড়ি যাও, আমি কোনো রসমস খাবো না। বড়া যত বলি এখানে আসবো না, এখানে আসবো না, সেই বড়া চলেই আসে।
আরে চোদন, এই কচি মালটা আবার কে? বুড়োর বউ মনে হচ্ছে। হ্যাঁ না ওরা যাই, একটু গিয়ে দেখি গিয়ে। হ্যাঁ
যাও যাও যাও, এখান থেকে যাও।
কি হয়েছে বাড়া? বাড়া, বউর সাথে কইভাবে কথা বলে? ইয়ে মানে বৌদি, রসটা আমাকে দাও, আমি খেয়ে নিচ্ছি। হ্যাঁ তুমি খাবে? হ্যাঁ বাড়া, এই বুড়ো পাটাকে খাই লাভ নেই, তুমি আমাকেই দাও।
এটা কি হলো?
কি হলো মানে? চুপ বাড়া, এত সুন্দর একটা বউ খাবার নিয়ে এসেছে তা না, বাড়ার বেলা অনেক গরম মারছে।
কি করছিস?
শুধু তাই নয়, তোর জন্য রসও এনেছি। কি বলছিস?
বাহ, তোমার বন্ধুগুলো তো খুব ভালো।
হ্যাঁ বাড়া হ্যাঁ।
নে futo, রসটা খেয়ে নে।
আরে আমাকে না, আমাকে না, এই দাদুকে রস দে। আমি লেওড়া একটু আগে বৌদির রস খেয়েছি। বৌদির রস খেয়েছিস মানে? হ্যাঁ রে বাড়া, একটু আগে এই দাদুর বউ এসেছিল, বৌদি আমাকে এক গ্লাস রস খাইয়েছে।
দাদুর বউ বৌদি, এটা আবার কেমন কথা? দাদুর বউ তো ঠাকুমা হয়।
তোরা বুঝবি না, তোরা বুঝবি না, তোরা আবার এই দাদুকে একটু রস দে। শীতের মধ্যে ভোরবেলায় গাছে উঠে গাড় ফাটিয়ে রস চুরি করেছি, এই বুড়ো পাঠাকে খাওয়াবো বলে নাকি? এইসব কি বলছিস দাদু? তুমি কিছু মনে করো না। হ্যাঁ
না না ঠিক আছে।
তোরা এখন যা, আমি সন্ধ্যাবেলায় গিয়ে ক্লাবে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে। কি রে দাঁড়িয়ে পড়লি কেন? আয় নে বাড়া, তোর আবার কি হলো?
ফুটোর ব্যাপারটা কেমন একটা লাগলো বুঝলি। ওই বুড়ো পাঠাকে বলছে দাদু আর ওর বউকে বলছে বৌদি। তুইলে ওরা মিলিয়ে নে, এর ভিতরে নিঘাত কোনো কেলো আছে। বৌদি, ও বৌদি, কই গো বাড়া, বাড়িতে আছো নাকি? কে? এই তো বৌদি আমি, futo futo. আরে তুমি এসেছো? হ্যাঁ বৌদি আমি। বলো, কিছু বলবে? না না কিছু বলবো না, দাদু একটু পাঠালো তাই একটু দেখতে এলাম। ও তাই, আসো ঘরে আসো futo. না না বৌদি ঘরে যাবো না, বাড়িতে অনেক কাজ পড়ে আছে বুঝলা। তুমি রাত্রেবেলায় ঘরের গেটটা একটু খোলা রেখো, আমি না হয় রাত্রেবেলায় আসবো না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো আসো দাদু।
এ কি রে, এই মালটাকে নিয়ে এসেছিস কেন?
আরে আজকে দাদু আমাদের সাথে খাবে। কি দাদু খাবা তো?
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
চুদির ভাই, এটা কি লেওড়া লঙ্গরখানা নাকি যে বালচাল চলে এসে মাল খেয়ে চলে যাবে? এই গার মেরেছে, এইসব কি বলছিস? দেখ futo, এই মালটা তোদের বাড়িতে কাজ করতে এসছে, যা বাড়ি নিয়ে গিয়ে খাওয়া গিয়ে। লেওড়া গাড় ফাটিয়ে একটা বোতল কিনেছি, এখান থেকে হবে না।
না না ঠিক আছে ঠিক আছে, আমি খাবো না, আমি খাবো না।
ভোদার বাল খাবা না যখন তখন এখানে কি পোকা মারতে এসছো?
আ ফটকে, দাদুর বয়সী লোকের সাথে কিভাবে কথা বলছিস তুই? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তুই এই শিখেছিস? কিছু মনে করো না দাদু, তুমি বসো, ফটকে একটু ওই রকমই।
না না আমি কিছু মনে করিনি।
দাদু বসো বসো। হ্যাঁ বাড়া, হ্যাঁ বসো বসো।
আচ্ছা আচ্ছা।
নে ল্যাংচা, সবার জন্য প্যাক বানা।
আচ্ছা পল্টুদা ঠিক আছে। বলছি যে পল্টু তোরা খা, হ্যাঁ আমি একটু মুতে আসি।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
2 hours later.
লেওরা এই বাড়িটাই তো?
হ্যাঁ গো পল্টুদা, মদন তো তাই বললো।
আচ্ছা ঠিক আছে আয়। নে বাড়া, ঘরের ভিতরে তো অন্ধকার কেন? ওর বউ টউ কেউ ঘরে নেই নাকি?
দাঁড়াও পল্টুদা, লাইট জ্বালাচ্ছি। কে রে বাড়া?